তো এখন আমি রেডি হয়ে পড়েছি, এরপর যাবো এখন আইখাড়ি আনতে। তো সবাই বাইরে ওয়েট করছে, এখন তাড়াতাড়ি করছে। তো চলো বাইরে বেরোই, তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি কিছু বলতে পারছি না এখন এই মুহূর্তে। বাইরে দেখতে পাচ্ছ অনেক কিচিরকিচির হচ্ছে। তো
সবাই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছে, একমাত্র আমিই ছিলাম ঘরের ভিতরে। আর এখানে এখন নিয়ে যাওয়া হবে, মানে আইখাড়ি আনতে নিয়ে যাওয়া হবে। তোমরা হয়তো অবশ্য জেনে থাকবে যারা গ্রামের মানুষ আছো, যারা বাঙালি বিবাহ করো তারাই। তো এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ, এখন ডালা মাথায় করা হবে। আরেকটা জিনিস, মায়ের একটা ইচ্ছে পূরণ হলো। মা মানে খুবই বলছিল যে আমার ডালা মাথায় করার খুব ইচ্ছে ইচ্ছে আছে, তো ফাইনালি মায়ের ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর এখানে দেখো সবাই মিলে ডালা মাথায় করছে। তো চলো এরপর নন স্টপ ড্যান্স হবে, আর কিছু না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ছবিও তুলবে, হ্যাঁ, এখান থেকে টুক করে টিপবে।
তুলে নিচ্ছি।
আমরা পৌঁছে গেছি ওই মানে আইখাড়ি আনতে যাওয়ার স্থানে। তো ওখানে যে আর কি যাদের বাড়ি তাদেরকে আর কি নাকি একটা শাড়ি, মিষ্টি, খই এইসব দিতে হয়। আর এই যে যে ছোটো ছোটো খোলাগুলো দেখতে পাচ্ছ, ওইগুলোতে আর কি কি সেই ডাল ফাল দেয় না, ওইগুলো আর কি দিয়ে আইখাড়ি ঘুরতে হয়। তো ওইগুলোই আর কি আনতে যাওয়া। তো চলো এরপর দেখতে থাকো, আরও ড্যান্স দেখতে থাকো। আর এদিকে মায়ের দেখো ডালা মাথায় নেওয়া হয়ে গেছে। এরপর আবার যাবো রাস্তাতে, রাস্তাতে যেয়ে আরও কি হচ্ছে দেখো। রুখো যারা, সবুর করো, আভি তো ড্যান্স বাকি হ্যায়।
আমরা নেচে আমার অবস্থা পুরো কাহিল, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে। আর এরপর চলে এসেছি, এরপর যাবো মানে খাবার দাবার খাবো, তারপর হলুদ তেল হবে, আর হলুদ তেল হওয়ার পর যাব জল আনতে। তো তখনও ঝেড়ে নাচ দেবো, তোমরা শুধুমাত্র দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ক্যামেরাম্যান আছে, ও ওকে ক্যামেরাম্যান করেছি, যদিও নাচছে না ও। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর এখন ছাদে আছি আমরা, এরপর যেয়ে খাবার দাবার খাবো, তারপর গায়ে হলুদ হবে আর কি। তো দেন তারপর যাব জল আনতে। তো চলো একবারে দেখা হচ্ছে খাওয়ার টেবিলে।
তো ফাইনালি আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। আর এখানে দেখতে পাচ্ছ অবশেষে মানে আমরা শেষে আর কি লাস্টেই ছিলাম। তো এখানে মাসি হাই করছে, মামি হাই করছে, আর এখানে আমার শাশুড়ি মা বসে আছে। আর খাওয়ার টেবিলে খাওয়াচ্ছিল ভাত, শুক্তো, ডাল আর মাছ। তো চলো দেন তারপর কি হচ্ছে দেখাও।
A few moments later.
তো ফাইনালি হলুদ তেল স্টার্ট হয়ে গেছে। এখন মা আর কি হলুদ তেল লাগাচ্ছে দাদাকে।
তো ফাইনালি আর কি দাদার বিয়ে কমপ্লিট হলো। এখন মানে হলুদ তেল চলছে জাস্ট। তো আমি ছাদে ছিলাম আর ওখান থেকে উলুধ্বনির আওয়াজ শুনতে পেয়ে দৌড়ে নিচে নামি যে তোমাদের সাথে তো শেয়ার করতে হবে ভিডিওটা, তাই না? হলুদ তেলের ভিডিওটা কি করে বাদ পড়ে যায় বলো। তো এখানে দাদাকে খুব ভালোটি করে হলুদ মাখানো হচ্ছে। তো দেন তারপর মাসি এলো, মাসি এসে দাদাকে হলুদ মাখালো খুব ভালো করে, একবারে মুখে, গালে, হাতে। আর তারপর আবার পাশে ভাই ছিল, নিতবর ছিল, ওকেও আর কি মাখিয়ে দিল। আর দেখো কত পরিমাণে মানে কুটুমজন এসছে, দেখো তোমরা। আর এখানে বাবা আর কি বসেছেন নান্নি মুখ করতে। হয়তো যারা বাঙালি আছে তোমরা অবশ্য জানতে পারবে যে বাবাদেরকে নান্নি মুখ করতে হয়। আর ওখানে মা বসে আছে দাদাকে আঁচল ঢাকা দিয়ে। আর সবাই বসে আর কি গায়ে হলুদের আর কি মানে কীরকমভাবে হচ্ছে সেটা আর কি দেখছে। আর এইদিকে দেখো হলুদ মাখানো হয়ে গেছে বরকে। দেন তারপর আমরা আর কি নিজেরা নিজেদের মধ্যে আর কি হলুদ মাখামাখি করছি। যদিও আমাকে কেউ মাখায়নি, এই মামিটা আর কি মাখাতে এসেছিলো, তাই আমি ভাবলাম হয়তো ঘুরে যাব কি, তো মামিকেও আমি ঘুরে মাখিয়ে দিয়েছি। আর দেন তারপর ঘরের ভিতরে যে স্বস্তিকা চিহ্নর উপরে আর কি পান দিয়ে ঘি দিয়ে আর কি দাদার মা মানে মাথায় দিতে হয় ওইটা আর কি। তো তারপর বাবা আর কি দাদাকে আশীর্বাদ করলো। দেন চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।